নিয়ে বাঁচতে চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, এই ইউনিয়নে গত 15 দিন, এই কথা বলিস না, গত 15 দিন আপনারা সকলে জানেন ইউসুফ আলী পালিয়ে গেছে। জনগণদের 15 দিনে কত একটা সৌজন্য আসলে তাকে পায় না, কত দুর্ভোগে পড়ছে, আমাদের কাছে আসে, আমরা জানি, আমার খুব কষ্ট হয়। এখন উনি পালিয়ে গেল কেন? উনি যদি দুর্নীতিবাজ না হয় তাহলে উনি পালিয়ে গেল কেন? এই জবাবটা কি আপনারা কখনো নিয়েছেন? নিবেন সামনে? উনি পালিয়ে গেছে, ওনার যে গাড়ি, ওনার কিসের ব্যবসা?
পালাইছে রে পালাইছে, ইউসুফ আলী পালাইছে, পালাইছে রে পালাইছে।
প্রিয় সাংবাদিক ভাইরা, ওনার কিসের ব্যবসা আমি জানতে চাই আপনাদের মাধ্যমে। উনি এত টাকা পেল কোথায়? এটা আপনার বললেন, আপনার থেকে 6,000 টাকা নিয়ে উনি পালিয়ে গিয়ে, আমি শুনেছি উনি গাড়ি বিক্রি করে দিচ্ছেন। যদি হালাল টাকার গাড়ি হতো তাহলে ভয় কিসের ওনার? উনি জনগণের টাকা দিয়ে গাড়িতে চলে, জনগণ মাটি দিয়ে হেঁটে বাড়ি যাইব, বাড়িতে যাইব, এই পরিস্থিতি নাই। বন্ধুগণ, একটু শুনুন ধৈর্য সহ। উনি, এই স্টপ, এখানে সকল লোক জানেন, আমার মনে হয় না একজনের ভুক্তভোগী নাই, সবাই ভুক্তভোগী, ঠিক আছে? এই যে সরকার, প্রিয় বন্ধুগণ, গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা বিশৃঙ্খলা করবেন না। আপনাদের কথা বলি, আমি আমার কথা বলি না। এই আরাফাত ভাই, স্টপ। উনি যেখানে সরকারের নির্দেশ দেওয়া আছে জন্ম নিবন্ধন যদি 3 মাসের মধ্যে কোনো শিশু জন্ম নিবন্ধন করা, তাহলে বিনা পয়সা, একটি টাকাও লাগবে না। আর যদি 3 মাসের অধিক হয় তাহলে 50 টাকা। সেখানে 300 টাকা হইতে 5,000 টাকা লাগাতেই এই পরিষদে জন্ম নিবন্ধন থেকে নিয়েছে। সেটা আজকের পত্রিকার সাংবাদিক কয়েকবার নিউজ করেছিলেন। কেন এসপি মহোদয়, ডিসি মহোদয়, ইউএনও মহোদয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই? এই উপস্থিতি, উনি খুব গরিব, ইউসুফ আলী খুব গরিব, কারণ তার মন অনেক ছোট।
তার মন অনেক ছোট, সে খুব গরিব। সে মা বোনদের জন্য সরকার প্রণোদনা দেয়, মাতৃত্বকালীন ভাতার ব্যবস্থা করেছেন। প্রতি মাসে 28টি, এই টাকাগুলো ওনারা 10,000 টাকা করে বিক্রি করে প্রতি মাসে 28টি 14টি উনি নেন, 1,40,000 টাকা উনি এখান থেকে নেন। প্রিয় উপস্থিতি, জন্ম নিবন্ধনে নাইটটা 32,000 টাকা নিয়ে রেকর্ড আছে চেয়ারম্যানের লোক, এটা সকলে জানেন না মুন্সিগঞ্জ। প্রিয় উপস্থিতি, প্রত্যেক 2 বছর পরে সরকার বিজেপির নাম দেয়, উনি এই নামগুলো 7,000 টাকা করে বিক্রি করেন। প্রিয় উপস্থিতি, এই ইউনিয়নের একটা লোক বলতে পারবে না ওনার থেকে একটি নাম বিনা পয়সা নিয়েছে।
ইউসুফ আলীর দুই গালে মারো তালে তালে,
ইউসুফ আলীর দুই গালে ইউসুফ আলীর পদত্যাগ।
এক দাবি এক,
প্রিয় উপস্থিতি, উনি এই যে হোল্ডিং ট্যাক্স সরকারের সামথিং কিছু, আচ্ছা ঠিক আছে, উনি সেখান থেকে 12 লক্ষ টাকা গতবার উঠে নিয়েছে। আমাদের 12 জন মেম্বার, উনি এই 33 মাসে এক মাসেরও বেতন দেয়নি। প্রিয় উপস্থিতি, সব লুটপাট করেছে। তার বড় ছেলে আলামিন, তার ব্যবসা কিসের? সে ব্রিক ফিল্ড কিভাবে দেয়? সে ব্রিক ফিল্ডের জন্য জমি কিনছে, প্রস্তুতি গ্রহণ করছে। এতদিনে এই আন্দোলন না থাকলে সে করে ফেলেছে। সে এত টাকা কোথায় পায়? তার সন্তানরা কিভাবে চলে? সকল সরকারি টাকা সে আত্মসাৎ করে নিয়ে গেছে, জনগণকে বুঝতে দেয়নি। প্রিয় উপস্থিতি, রত্নের কারণে আর বেশি কিছু বলবো না। সর্বোপরি আমি লক্ষ্মীপুরের জেলা প্রশাসক ডিসি মহোদয়ের কাছে জোর জোর দাবি জানাচ্ছি জনগণের পক্ষ থেকে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করার জন্য। আমি ইউনো মহোদয়ের কাছে দাবি জানাচ্ছি তাকে।